আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা সবাই ভালো আছি। আয়াতের বাবা বৃষ্টির দিন কাঁঠাল আনছে, তো সুমাইয়া পাকঘরে বসে বসে কাঁঠাল ভাঙতাছে। তা আমি সবচেয়ে পছন্দ করি এই যে বড় বড় কোষটি, চাউলা কোষ, এটি আমার তো খাইতে ভালো লাগে। লেডা কোষটা বেশি আমার তো ভালো লাগে না একটা খাইতে। তো সুমার বাবা বেশি লেডা কোষটা খাইতে পছন্দ করে, মুড়িতে মুড়ি আনছে আবার। তো কইতেছে বৃষ্টির জন্য একটা না কয়দিন ধরে হইতেছে কাঁঠাল নিয়ে আসি। তো সুমায় আয়া তো অনেক খুশি হয়েছে কাঁঠাল দেখিয়া। তা আয়াতে কিন্তু কাছে আবার বসে লইছে, একদম পাতলা পাতলা কোষ হইছে। তো সুমার বাবার আমি কইলাম কাঁঠাল অনেক আর আইন না, কাঁঠালের কোষ বেশি একটা সুবিধা না, আর কদিন পরে যায়া কাঁঠালটা খাইতেও মজা লাগবো, কোষও বড় বড় হইব। তো সুরাইয়া গ্রামে গেছে, আয়াত আয়াত বলে আইমনও গেছে গা। তো গরদনে একদম ফাঁকা ফাঁকা লাগে, খালি খালি লাগে। তো এনে পোলাও বসাইছি, মানে বাজে রাত্রের এগারোটা। তেন গ্যাসের অনেক সমস্যা, সকাল পাঁচটা বাজে উঠে রান্না করতে হয়, আবার বিকাল চারটা বাজে গ্যাস আসে। সারাদিন বড় গ্যাস থাকে না। মনে চাইল একটা ডিম ভাজা খাওয়ান যায় না, কিচ্ছু একটা করে খাওয়ান যায় না। আবার রাত্রের এগারোটা বাজে গ্যাস আইয়ে। তো এই যে ওখানে রাতের এগারোটা বাজে, তো আমি তরকারিটা বসাইছি। তোমার বাবা মুরগি আনছে, পোলার চাইল আনছে, একটা পোলা বসাইছি আর একটা মুরগি বসাইছি। তো আয়াত ঘুমাইতাছে আর সুমায়া ঘুমাইতাছে। আমি রান্না কইরা পরে আগে দুই ভাই বোনের ডাক দিমু, ওইটা খাইয়া পরে আবার ঘুমাইব। তো বেশি করে আলু দিছি আয়াত সুমায়া, আমারও পছন্দ আলু। এই যে ঘুমাইতাছে সুমায়া খেতা করতে দিয়ে, আর এই যে আয়াত, আর আয়াতের বাবা গোসল করে।
পিছন থেকে বামে সাইডে।
গ্যাসের বড়িও কমানো যায়।
বাইরে না
মানে বা না মানে টিকটকের নামে বলে এত কপালে যা। কি হলো? আমি এলাম খালে গায়ে।
দিস না আগে।
কি হলো? আপনি গেলে দিবেন কোথায়? আমি ঠাস ঠাস করে তো দিয়ে দেন, জানেন যে আমি এটা খাইনি, দিয়ে গাড়ি উঠছে।
তাহলে এই যে আও খাইবেন নি?
হ্যাঁ, পাওয়ালে তো আর কিছু লাগে না।
দুইটা দুটাই লইলাম।
না, আপনি দেখ
বাংলা গাড়ি চালায় মোর লাগে
করলা বাজি দিয়া পোলাও দেখাইতেছ
হ্যাঁ।
বাইশি
এশিয়া খাবার
করলা দা পোলাও দেখাইতেছ।
পটল দিয়ে মুরগি দেখার পারে।
ওখানে তো পোলাও দিয়ে আবার ইয়া করে, ওই যে বেগুন ভাজা আছে না, বেগুন ভাজা দেখা
বেগুন ভাজা খায়।
আয়াতরে উগাই উগাই করে খাওয়া।
আর কইলাম লাভ নাই,
বৃষ্টি পড়তেছে?
না, বৃষ্টি পড়ে না,
হালকা হালকা পড়ে,
ছিটা ছিটা ওই হালকাই বৃষ্টি পড়ে।
হ্যাঁ আইলো না,
না না, রাইব।
হ্যাঁ না হ্যাঁ
গেছে গারা বাসাত।
হ্যাঁ, সেটা মনে হয় কি হইলো পাঠাইছি।
কি
বার করো।
ওই মলমটাই মনে দিচ্ছেন না আম্মু, আগের মলমটাই দিছে, লোশন হয়।
হ্যাঁ মলম দে, লোশন। কয়টা ওষুধের ইয়া দে বার কর সব। এক দুই তিন চার পাঁচ ছয়টা। তো এটি সব হয়েছে আইমনের ওষুধ।
তাকাই আসছ তুই
আইমনটাকে ডাক্তারের কাছে নিয়েছিল সুরাইয়া আর সুমাইয়া দুই বোনই। না আইমান,
আমার দেখাইতেছ নি আবার।
আইমনটা দুদিন পর পর আইমনের অসুখ হয়ে যায়।
ওষুধ দেখে ভাবতেছে আল্লাহ গো আমি ওষুধ খাবো কেমনে, আমার মাথা ঘুরাইতেছে এতগুলো ওষুধ দেখে, একটা ওষুধই খাই না, মুখে দেয় না এক চামচ।
হ্যাঁ
আর কইতে গেলেন
আল্লাহ বাঁচালে খাইবো।
হ্যাঁ কামাল ভাই কি জানোস নি কইতেছে ওষুধ কার দি একজনের সব, আমি কহ একজনেরই সব খাইবো কেমবে এই ওষুধ কেমবে খাইবো, কি করন যাইব নে, ডাক্তারে দিছে ওষুধ।
আল্লাহ ওষুধ খাইবো কেমন? কতক্ষণ পর পরে খাওয়াইতে গেছি, থাইমা থাইমা খাওয়াইতে গেছি, খাওয়াইলে তো খাওয়াইলে চলে।
কইছে একবারে না করছে খাওয়ানোর লাগিয়া, আগ গল ফাতচল কইছে কই খাওয়ানোর লাগিয়া একবারে সব।
একটু পর পর একটু পর পর আধা ঘন্টা পর পর খাওয়ামো।
হ্যাঁ হ্যাঁ ছোট মানুষ না, সব কইছে একবারে খাইতে তো না, খাইলেই হইব।
এই মলমটা যে আম্মা কইছে যে এক সপ্তাহ পর পর লাগাইতে, আমরা যে প্রতিদিন লাগাইতাম আগে হাতে
এই এই আঙ্গ আঙ্গ তো সাইরে গেছে গা,
খাদ্যের লেগে আসে সাইরে গেছে মানে। হ্যাঁ ছোট মানুষ দেখে আসে কইছে
নয়তো ওষুধের ইয়া আছে মানে তোমার
সারছে, আমার সারছে না,
দিবা সমস্যা নাই,
এটা জলে, মানে অতিরিক্ত দিলে কি শরীর মরিচের মতো জ্বলে বাচ্চাগুলো কি মানে
না না না।
আছে আছে দিও না আছে।
এই মলমটাকে আবার আনছিল না, আগের গুলোই দিছে ঘুরে ফিরে।
হ্যাঁ তো তো এক এক ওষুধ তো দিব।
কেডা কাম আছে না দোকান পেনছো?
হ্যাঁ এক ওষুধ দিব।
আব্বু আইছে না না
পাঁচশো টাকা দিছি, এন ছশো টাকার ওষুধ,
দশ টাকা কম
ইয়া পাঁচশো নব্বই টাকার ওষুধ। অনার টেয়া নাই ভরা আইসার বাহের মোবাইল দিয়ে ফোন দিছি তোর বাহারে, ফোন দিলে তোর বাহার টেয়া লই আইসে দিয়ে ভরা আইসি। এতন পরে হেন খারাই লইছে আমি আর সময়
আমি কই তো দেরি হইতেছে কেডা
মানে টেয়া না দিয়ে আই কেমবে
দেখা নেই, অনেক কিছু লেখা দিছে, দুনিয়ার কিছু লেখা দিছে।
বারো চানি না না বারো চানি লাগবে
এটা পাউডারের তো এটা এই যে দেখাই দিছে আমারে।
দুইবার।
করে কেরে যান
থামান থামান, ধরেন তো রসের থেকে রসের থেকে দুটো পান নিন, কাঁচা হাকিমপুরি, ওই হাকিমপুরি দিয়ে না কাঁচা শোভা,
কি পুরি নিমু আর
ওই দুটো পান নিবেন,
লবণ
পুরি নিবেন কয়টা? নয়টা।
টক দাম।
আমি না করবো
আঠারোটা পুরি নিয়ে না, দশটাতে দুটো পান নিয়ে।
পুরি
কালকে রাইতে হয় নাই ঘুম,
কেরে ওই জাগালারা যে
কালকে রাইতে ঘুম পাড়া বাদে তোমার মশা তার আছে, এ তো ঘুমই।
আপনারা মুর্শ আপনারা মুর্শিদ ছাড়া বুঝছেন কেরে?
আরে কইও না, খালা কইছে মুছে দাঁড়াই।
সময়।
পুস্তক কাটেনি, আবার ঘুমাইছে।